অনেক বন্ধুরা আমাকে রাস্তাঘাটে দেখা হলে বলে যে সুইং ট্রেডিং একটা খুব ভালো অপশান নতুন যারা শেয়ার বাজারে বিনিয়োগ করছে তাদের জন্য, কারণ তারা মনে করে যে সুইং ট্রেডিংয়ে রিস্ক অনেক কম এবং ভালো পরিমাণ রিটার্নও নিয়ে আসা যায়। এবং অনেকে কিন্তু এই কাজটা করছে, আমি যেটা বর্তমানে দেখছি রাস্তাঘাটে বের হয়ে। এবার এটাকে ইউটিউব চ্যানেলগুলো অনেকটা প্রচারের মধ্যে নিয়ে আসে, মানে অনেক ইউটিউব চ্যানেলও রয়েছে যারা প্রায় প্রত্যেক দিনই সুইং ট্রেডিংয়ের ভিডিও নিয়ে আসে এবং সুইং ট্রেডিং সম্পর্কে ডিটেলসে আলোচনা করে। ডিটেলসে আলোচনা বলতে প্রত্যেক দিনই প্রায় দুটো চারটে করে স্টক নিয়ে আলোচনা করা হয়, যে এখানে সাপোর্ট, এখানে রেজিস্ট্যান্ট, এখানে এন্ট্রি নিন, এখানে এক্সিট করুন, এই ধরনের ভিডিও আমরা প্রত্যেকেই প্রায় দেখতে পাই ইউটিউবে। এবং এটা দেখেই আমরা মনে করি ঠিকই সুইং ট্রেডিং একটা ভালো অপশান এবং সুইং ট্রেডিং থেকে ভালো পরিমাণ রিটার্নও নিয়ে আসা যায়। দেখুন দাদা, শুনতে খারাপ লাগলেও বাস্তব সত্যিটা হচ্ছে সুইং ট্রেডিংয়ে নব্বই পার্সেন্ট মানুষ লস করে, যেটা একটা ডেটা বলছে। একটা ডেটা আমাদেরকে বলেছে যে যারা সুইং ট্রেডিং করেন তাদের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ সুইং ট্রেডিংয়েও লস করেন। মানে ইন্ট্রাডে ট্রেডিংয়ে তো প্রায় সেটা সাতানব্বই পার্সেন্ট পর্যন্ত হয়ে যায়, সুইং ট্রেডিংয়েও নব্বই পার্সেন্ট মানুষ লস করে। এবং যে দশ পার্সেন্ট মানুষ লাভ করে সুইং ট্রেডিংয়ে, তার মধ্যেও হয়তো পাঁচ পার্সেন্ট দেখা যাবে যে তারা ওই আট থেকে দশ পার্সেন্ট খুব জোর হলে রিটার্ন নিয়ে আসতে পারছে, অর্থাৎ প্রায় এফডির সমান এই ধরনের রিটার্ন সুইং ট্রেডিং করে নিয়ে আসে। এবার এরকম রিটার্ন যদি আমরা সুইং ট্রেডিং করে নিয়ে আসি বা আমরা যদি লসই করি, তাহলে সুইং ট্রেডিং করে লাভটা কী? দেখুন দাদা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে বাস্তবতাটা তুলে ধরব, অর্থাৎ বাস্তবে কি হচ্ছে এবং ইউটিউব চ্যানেলগুলোতে যা বলছে তার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে, মানে প্রায় আকাশ পাতাল পার্থক্য রয়েছে আমরা যেগুলো দেখি ইউটিউব চ্যানেলে, Telegram চ্যানেলে এবং বাস্তবের মধ্যে। দেখুন দাদা, আমরা যারা সুইং ট্রেডিং করি আমরা কিভাবে করি? প্রথমত হচ্ছে আমরা সুইং ট্রেডিং বেশিরভাগ মানুষ করি কোনো একটা ইউটিউব চ্যানেলকে ফলো করে, মানে সেই ইউটিউব চ্যানেল থেকে আমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে যে এখানে এন্ট্রি নিন, এখানে এক্সিট নিন, এখানে স্টপ লস, এই সমস্ত জিনিসগুলো বলে দেওয়া হয় এবং আমরা বেশিরভাগ মানুষ সেটাই করি। মানে কোনো কিছু না জেনে আমরা সেই কোনো একটা কোম্পানি হয়তো বলা হয়েছে, সেই কোম্পানিটা কিসের ব্যবসা করে কি করে না জেনে আমরা সেই দাম দেখে এন্ট্রি এক্সিট ঠিক করে নিই। অথবা আমরা কোনো একটা Telegram চ্যানেলে ঢুকে পড়েছি, সেই Telegram চ্যানেলে আমাদেরকে যে ডিরেকশনটা দেওয়া হয় আমরা সেই মতো কাজ করি। অথবা এখন তো বর্তমানে প্রচুর অ্যাপ্লিকেশান রয়েছে এবং সবথেকে বড় কথা হচ্ছে অনেক ব্রোকারও কিন্তু এই ধরনের অ্যাডভাইস দিয়ে থাকে।
যে এখানে এন্ট্রি হতে পারে, এখানে এক্সিট হতে পারে, এই ধরনের কিন্তু অনেক ব্রোকার অ্যাডভাইস দিয়ে থাকে এবং সেইগুলো দেখে আমরা মূলত সুইং ট্রেডিং করি। দেখুন দাদা, এত কিছু অপশান রয়েছে আমাদের সুইং ট্রেডিংয়ে, YouTube channel, Telegram channel এবং ব্রোকারের অ্যাপ্লিকেশান। এছাড়াও অনেক অ্যাপ্লিকেশান রয়েছে যেগুলোর নাম হয়তো আমি জানিও না এবং জানলেও হয়তো আমার বলা উচিত নয়। এবার এত কিছু অপশান রয়েছে, তা সত্ত্বেও কেন আমরা নব্বই পার্সেন্ট মানুষ সুইং ট্রেডিং করে লস করছি? দেখুন দাদা, এটা আমি বলছি না, এটা কিন্তু ডেটা বলছে যে নব্বই পার্সেন্ট মানুষ শেয়ার বাজারে সুইং ট্রেডিং করে লস করছে। এর মূল কারণগুলো আজকের ভিডিওতে জানবো এবং আমাদের কেন সুইং ট্রেডিং করা উচিত নয়, আমাদের সামনে কোন অপশানটা রয়েছে যে অপশানে গেলে আমরা ভালো রিটার্ন নিয়ে আসতে পারবো, আজকের ভিডিওতে আমরা পুরো ব্যাপারটা জানবো। দেখুন দাদা, সুইং ট্রেডিংয়ে আমরা রিটার্ন কেন নিয়ে আসতে পারি না? প্রথম কারণ হচ্ছে আমরা যখন সুইং ট্রেডিংয়ে একটা কোনো ট্রেডে এন্ট্রি করি, আমরা সেটা কিনি কীভাবে? ওই আগেই বললাম ইউটিউব চ্যানেল, Telegram চ্যানেল এবং অ্যাপ্লিকেশান। এখানে আমরা দাম দেখে বাই করলাম। এবার বাই করার পর দেখা যায় কি অনেক সময় সেই শেয়ারের দামটা আস্তে আস্তে কমছে। এবার শেয়ারের দাম যখন কমছে তখন আমরা কি করি, আমরা কিন্তু সেই শেয়ারটাকে বিক্রি করতে পারি না। আমাদেরকে হয়তো বলা থাকে যে স্টপ লস এখানে দেওয়া আছে, আমরা কিন্তু স্টপ লস দিই না। আমরা মনে করি ঠিক এক সময় এই শেয়ারটার দাম বাড়বে, আমরা তখন বিক্রি করব। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমাদের কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট ঠিক করা থাকে না। মানে আমাদের কাছে হয়তো এক লাখ টাকা আছে, এক লাখ টাকার মধ্যে হয়তো দেখা গেল দুটো শেয়ারে বিনিয়োগ করলাম, অর্থাৎ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে দুটো শেয়ারে সুইং ট্রেডিং করলাম। এবার সব টাকাটা আমার ওই দুটো শেয়ারে চলে গেল। এবার সেই শেয়ারটার দাম যখন কমছে আমি কিছু করতে পারছি না, দেখছি চোখের সামনে দাম কমছে এবং বিক্রিও করতে পারছি না। আমরা অনেক সময় ইমোশনালি জড়িয়ে যাই অনেক শেয়ারের সাথে। এবার দাম যখন কমছে আমাদের টাকাটা সেই মুহূর্তে কিন্তু সেখানে ফেঁসে যাচ্ছে। অনেক সময় দেখা যায় কি যে একটা শেয়ারে টাকা বিনিয়োগ করার পর সুইং ট্রেডিং হিসেবে এন্ট্রি নেওয়ার পর সেই শেয়ারটা ছ মাস, সাত মাস, এক বছর ধরে দেখা গেল যে সেই দাম থেকে আর উঠলো না, নিচের দিকেই নেমে যাচ্ছে। এর ফলে কি হয়, আমাদের সেই টাকাটা জাম হয়ে পড়ে থাকে, আমরা সেই টাকাটা কিন্তু কোনো কাজে লাগাতে পারি না, সেই শেয়ারের মধ্যেই থেকে গেল। আমরা পুরো একটা বছর নষ্ট করে ফেললাম এবং আমাদের টাকাটা সেই এক জায়গাতেই থেকে গেল এবং আমাদের টাকার ভ্যালু অর্থাৎ দামটাও অনেকটা কমে গেছে, আমরা সেখান থেকে আর বেরিয়ে আসতে পারছি না। এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। এই কারণে আমরা সুইং ট্রেডিংয়ে খুব একটা লাভ করতে পারি না। এবার দ্বিতীয় কারণ, দেখুন দাদা, সুইং ট্রেডিং আমরা যতই এখান থেকে ওখান থেকে টিপস নিয়ে করি না কেন, আমরা যখন দেখি যে আমরা কোনো একটা শেয়ারে এন্ট্রি নেওয়ার পর সেই শেয়ারটার দাম কমে গেছে, আমরা সত্যি কথা বলতে কি আমরা তো প্রচুর কষ্ট করে টাকাগুলো উপার্জন করি, সে যেই হোক, আমি হই, আপনি হন, বা অনেক মানুষ রয়েছে যারা অ্যাক্টিভলি কোথাও কোনো কাজ করে সেই টাকাগুলো ইনকাম করছেন, এবং সেই টাকাগুলো ইনকাম করার পর যখন একটা শেয়ারে বিনিয়োগ করি, আমাদের কিন্তু প্রচুর টেনশন হয়ে যায়। একটা শেয়ার আমি বিনিয়োগ করেছি এবং শেয়ারটার দাম কমে গেছে এবং রাত্রিতে আমি যে নিশ্চিন্তে ঘুমাবো তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ প্রচুর কষ্ট করে উপার্জন করা টাকাগুলো আমাদের যদি লস হয়ে যায় এইভাবে কোনো কিছু না করে শুধুমাত্র একটা শেয়ার কিনে, তাহলে আমাদের প্রচুর কষ্ট হয় এবং সেই কারণে আমাদের অনেক সময় চোখের ঘুমটাও নষ্ট হয়ে যায়। অবশ্যই যখন কোনো শেয়ারে অনেক বেশি টাকা বিনিয়োগ করা হয়ে যায় তখন কিন্তু এই সমস্যাটা অনেক বেশি হয়। তাই আমি বলবো সুইং ট্রেডিংয়ে অকারণে এইভাবে টিপস নিয়ে বিনিয়োগ করতে যাবেন না, তাহলে দেখবেন আপনার রাত্রিতে ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না এবং আপনি শারীরিক অসুস্থতাও ভুগবেন। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় এবং আমি ব্যক্তিগতভাবে অনেক বন্ধুবান্ধবকে দেখেছি এই ধরনের সমস্যায় পড়তে। এবার আসা যাক সবথেকে বড় সমস্যায়। সবথেকে বড় সমস্যা হচ্ছে, আমরা তো বেশিরভাগ ট্রেড নেই YouTube channel, Telegram channel এইসব দেখে সেখানে একটা এন্ট্রি পয়েন্ট, এক্সিট পয়েন্ট ঠিক করে দেওয়া হয়। এবার সেখানে হয়তো অনেক সময় অনেক ভালো শেয়ারও রিকমেন্ড করে দেয় যে এই শেয়ারে এখানে এন্ট্রি, এখানে এক্সিট। আমরা কি করি, হয়তো এন্ট্রি নিলাম, এবার সেটা হয়তো দশ পার্সেন্ট হোক বা কুড়ি পার্সেন্ট হোক দাম বাড়লো, আমরা সেখান থেকে এক্সিট করলাম, অর্থাৎ বিক্রি করে বেরিয়ে চলে এলাম। মানে আমরা ধরে নিলাম যে একটা শেয়ারে কুড়ি পার্সেন্ট লাভ করলাম। এবার আমরা কিন্তু কি করি, সেই শেয়ারটার দাম আবার কখন কমবে সেই অপেক্ষায় থাকি। আমরা এটা ধরে নিই যে শেয়ারটার দাম যখন এখানে বলা হয়েছে যে কুড়ি পার্সেন্টে বিক্রি করে দিলে ভালো হবে, তার মানে আমরা ধরে নিই যে এখান থেকে শেয়ারের দামটা আবার কমবে। এই অপেক্ষায় আমরা থাকি এবং এই অপেক্ষা করতে করতে আমরা দেখি যে সেই শেয়ারটার দাম যা ছিল তার ডবল হয়ে গেছে। ডবলের পর দেখা যায় কি যে সেই শেয়ারটার দাম আরও বাড়ছে। আমরা তখন মনে মনে করি, যা কী কাজ করলাম, দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট লাভে আমরা শেয়ারটা বিক্রি করে দিলাম, এখন হয়তো সেই শেয়ারটা একশো পার্সেন্ট দুশো পার্সেন্ট করে রিটার্ন পেয়ে যেতে পারতাম। দেখুন দাদা, এইটা কিন্তু প্রত্যেকটা মানুষের সাথেই হয় যারা সুইং ট্রেডিং করেন, আমাদের এই ভুলটাই হয়। আমরা অনেক সময় অনেক ভালো শেয়ারে বিনিয়োগ করার পরেও আমরা সেই শেয়ার থেকে আসল রিটার্নটা পেতে পারি না। আমরা অনেক সময় দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করে দিয়ে আমরা সেই শেয়ারটার দশ গুণ কুড়ি গুণ রিটার্নটা লস করে ফেলি। এটাই বাস্তবে আমাদের সাথে হয়। এবার এত কিছু সমস্যা থাকা সত্ত্বেও আপনি যদি চান যে সুইং ট্রেডিং আমি করবই, তাহলে আমি অবশ্যই বলবো আপনি ভালোভাবে শিখুন ব্যাপারগুলো। টেকনিক্যাল অ্যানালিসিস সম্পর্কে আপনাকে জানতে হবে, শেয়ারের ফান্ডামেন্টাল অ্যানালিসিস সম্পর্কে জানতে হবে, তারপরই আপনাকে সুইং ট্রেডিং করতে হবে। অযথা YouTube channel, Telegram channel বা ব্রোকারের অ্যাপ্লিকেশান এইসবের ভরসায় যদি থেকে আপনি সুইং ট্রেডিং করেন, তাহলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আপনিও ওই নব্বই পার্সেন্ট সুইং ট্রেডারের মতো লসই করবেন। আপনি যদি নিজে থেকে শিখে যদি এই কাজগুলো করে থাকেন, তাহলে আপনি দেখবেন অনেক বেশি কনফিডেন্স পাবেন এবং অনেক বেশি রিটার্নও নিয়ে আসতে পারবেন। অবশ্যই তার জন্য সব থেকে বড় যেটা দরকার সেটা হচ্ছে ডিসিপ্লিন।
যে কোনো ট্রেডিং, ইন্ট্রাডে হোক বা সুইং ট্রেডিং হোক, যেটাই আপনি করুন না কেন, ডিসিপ্লিন খুব বড় একটা ফ্যাক্টর। আপনাকে অবশ্যই নিজের রিস্ক প্রোফাইলটাকে ম্যানেজ করতে হবে। মানে একটা ট্রেডে আপনি কত টাকা বিনিয়োগ করবেন, কতটা রিস্ক নেবেন, এই ব্যাপারগুলো প্রথমে জানতে হবে। তারপর সুইং ট্রেডিং বা ইন্ট্রাডে ট্রেডিং যাই করুন না কেন সেগুলোকে করতে হবে। এর জন্য আপনি চাইলে ট্রেডিং ইন the zone বইটা কিনতে পারেন। এই বইটা পড়লে আপনি রিস্ক ম্যানেজমেন্ট ব্যাপারটাকে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবার আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আমাদের সব সময়কার জন্য লং টার্মের জন্য চিন্তা করা দরকার। লং টার্মের জন্য যদি আমরা বিনিয়োগ করি তাহলে আমরা কিন্তু এই দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট লাভে শেয়ার বিক্রি করি না, আমরা সেই শেয়ারটাকে দশ গুণ কুড়ি গুণ পর্যন্ত বাড়ার সুযোগ দিই। আমরা যদি লং টার্মের জন্য বিনিয়োগ করি এই সুযোগটা কিন্তু আমরা তাদেরকে দিয়েই থাকি। এছাড়া অনেক সুবিধা রয়েছে, আমরা অনেক বেশি রিটার্ন নিয়ে আসতে পারবো সুইং ট্রেডারদের তুলনায় আমরা যদি লং টার্মে বিনিয়োগ করি। এবার লং টার্মের জন্য যদি আমরা বিনিয়োগ করি তাহলে আমাদেরকে অবশ্যই শেয়ারের ফান্ডামেন্টাল অ্যানালিসিস সম্পর্কে জানতে হবে। লং টার্মের জন্য বিনিয়োগ করতে গেলে আমাদের কিন্তু টেকনিক্যাল অ্যানালিসিস সম্পর্কে না জানলেও চলবে। আমরা মোটামুটি ফান্ডামেন্টাল অ্যানালিসিসটা যদি করতে পারি, অর্থাৎ শেয়ারটা বা কোম্পানিটা কিসের ব্যবসা করে, তারা কীভাবে রেভিনিউ জেনারেট করে, তাদের অ্যানুয়াল রিপোর্টগুলো পড়তে হবে, ফাইন্যান্সিয়াল সিচুয়েশনগুলো দেখতে হবে এবং সবার শেষে কোম্পানির ভ্যালুয়েশনটাকে বুঝতে হবে। মানে যে কোম্পানিতে আমরা বিনিয়োগ করছি সেই কোম্পানিটা এই মুহূর্তে সস্তা আছে না বেশি দামে কিনে ফেলছি, এই ব্যাপারগুলো দেখতে হবে। এই ব্যাপারগুলো আপনারা আমার এই ভিডিওটা দেখলে পেয়ে যাবেন যে কোন কোন বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। এই কাজগুলো করলে আমরা লং টার্মের জন্য খুব ভালো শেয়ার বাছাই করতে পারবো এবং লং টার্মে খুব ভালো পরিমাণ রিটার্নও নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিতে হবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বোতামটা তো টিপতেই হবে। তো বন্ধুরা, আজকের মতো আমাকে এখানে ছুটি দিন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।